রাষ্ট্র কাঠামো মেরামতে বিএনপির ৩১ দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে লালবাগ থানার তরুণ দলের সভাপতি মোহাম্মদ জিয়ার নেতৃত্বে লিফলেট বিতরণ করা হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন লালবাগ থানার তরুণ দলের সেক্রেটারি ছোটকু, সিনিয়র সহ সভাপতি ইব্রাহিম, সাংগঠনিক সম্পাদক দ্বীন ইসলাম, সহ সাংগঠনিক সম্পাদক সৌরভ এবং প্রচার সম্পাদক মোহাম্মদ মতলব। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জনগণের গণতান্ত্রিক অধিকার পুনঃপ্রতিষ্ঠার লক্ষ্যে সংবিধান সংস্কার, জাতীয় সমন্বয় কমিশন, অবাধ সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের লক্ষ্যে নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা চালু সহ জনগণের আকাঙ্ক্ষা পূরণে ৩১ দফা উত্থাপন করেছেন। সেই দাবি সবার মধ্যে পৌঁছে দেওয়া দরকার। তাই আজকে সেই দাবি সবার কাছে পৌঁছে দিচ্ছে। স্বৈরাচারী শাসন ব্যবস্থার মধ্য দিয়ে পতিত স্বৈরাচার দেশের প্রতিটি প্রতিষ্ঠান যেভাবে ধ্বংস করেছে, তা থেকে দেশ ও জাতিকে রক্ষা করতে হবে। এজন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত ৩১ দফা বাস্তবায়নের বিকল্প নেই। স্টাফ রিপোর্টার মোহাম্মদ রেজাউল ইসলাম শাওনের তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত, ক্যামেরায় ছিলেন জুবায়ের হোসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার লালবাগ থানার তরুণ দলের সভাপতি আমি মোহাম্মদ জিয়া, এবং আমার লগে আছে সেক্রেটারি মোহাম্মদ ছোটকু ভাই, সিনিয়র সহসভাপতি ইব্রাহিম, সাংগঠনিক আছে দিন ইসলাম। আমি এলাকাবাসীর জন্য বলতে চাই যে বিগত আমলে জুলাই থেকে আগস্ট পর্যন্ত, আগস্টের ৫ তারিখে যে আপনার বাংলাদেশে একটা স্বৈরাচারী সরকার ছিল, এই সরকার বাংলাদেশের কোনো ভালো চায় নাই। সে বাংলাদেশের মানুষ তো অনেক হয়রানি করছে এবং লুটতারা, চাঁদাবাজি, সন্ত্রাসী তাদের একটা ধর্ম হয়ে গেছিল। এখন ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাদের বাংলাদেশ গড়ার ৩১ দফার যে দায়িত্বটা দিচ্ছে রাষ্ট্র মেরামতের জন্য, ইনশাল্লাহ আমরা সর্বপক্ষে জনগণকে নিয়ে, সবাইকে নিয়ে আমরা সুন্দর একটা জীবন গড়ব এবং বাংলাদেশকে ২৪ নং ওয়ার্ডবাসীকে বলবো যে আপনারা এই ৩১ দফা মেরামতের বাস্তব করার সবাই করেন।
আপনি তরুণ দলের সভাপতি, তরুণদের প্রতি কি মেসেজ থাকবে?
জি, তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান এই তরুণ দল নিজে গঠিত করছে আপনার ১৯৯৫ সালে। এখন আমাদের সভাপতি, কেন্দ্রীয় কমিটির সভাপতি মোহাম্মদ আবু বকর সিদ্দিক এবং সাধারণ সম্পাদক আমিনুল ইসলাম আমিনুল ভাই, আমাদের সবাইকে এই তারুণ্য অহংকার তরুণ দলকে নিয়ে আগামী যে নির্বাচন আছে ইনশাল্লাহ এই নির্বাচন বাস্তবায়নের জন্য আমরা এগিয়ে যাব।
তরুণদের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক, এই স্লোগানকে উপলক্ষ করে তরুণদের প্রতি কি মেসেজ থাকবে আপনার?
মেসেজটা আপনার বলছি, আমি আপনাকে মেসেজটা বলতেছি আপনার হলো যে আপনি গণ আন্দোলনটা তো দেখেছেন, যেটাকে বলতেছে আপনি ছাত্র আন্দোলন। তার ছাত্র আন্দোলনের মধ্যে কিন্তু আমরা জনগণও ছিলাম, অন্য অন্য অঙ্গ সংগঠনও ছিল, এমন মনে করেন জনগণ ছিল, ভাই ব্রাদার অনেকেই ছিল, আপনারাও এটার মধ্যে ছিলেন। কিন্তু সেখানে ৮ বছর, ১০ বছর, ৫ বছরের সন্তান তারাও ছিল সেখানে। তো এই জন্যই যে এই সরকারকে তারা অনেক অতিষ্ঠ হয়ে গেছে তার উপরে, এই জন্যই তারা এই ধানের শীষকে ভোট দেবে,
যে আমরা সবাই ধানের শীষকে ভোট দিব এবং বাংলাদেশের মানুষ ধানের শীষকে ভোট দিয়ে আমাদের জনাব ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে জয়যুক্ত করব।
জয়যুক্ত করব।
বাংলাদেশের সাধারণ জনগণ কেন ধানের শীষকে ভোট দেবে?
বাংলাদেশের জনগণ ধানের শীষে ভোট দিবে এই কারণে, বিগত আমলে স্বৈরাচারীর আমলে যে ভোট হয়েছে সে ভোট কোনো গ্রহণযোগ্য ভোট হয় নাই। তারা পুলিশ দিয়ে, র্যাব দিয়ে, সেনাবাহিনী দিয়ে তারা দিনের দিন আপনার দিনের ভোট রাত্রে রাত্রে করছে।
দিনের ভোট রাত্রে করছে।
বাংলাদেশেরকে তারা ভালো চায় নাই, ভালো চোখে দেখে নাই, যার কারণে বাংলাদেশে ধানের শীষে ভোট দিবে। ধন্যবাদ সবাইকে, ইমাম চ্যানেলকে।
আপনি এমপির ব্যাপারে কিছু জিজ্ঞেস করতে পারেন,
আমাকে আজকে এই বিগত আমলে 17 বছর যে হয়রানি হয়েছি, এই হয়রানে কখনো আমরা এই ফ্রিভাবে কখনো আমরা এইভাবে রিপ্লেট বিলেট করতে পারি নাই।
আমাদের আকাঙ্ক্ষাটা এমপির ব্যাপারটা।
আমাদের পুলিশ দিয়ে অনেক হয়রানি করছে, আমরা কখনো এক জায়গায় দাঁড়ায় দুই চারটা কথা বলতে পারি নাই। আল্লাহর কাছে অশেষ মেহেরবানি যে আমরা আজকে সুন্দরভাবে রিপ্লেট বিলাইতে পারতেছি। এই ঢাকা দক্ষিণ 7 নাম্বার 7 আসনের মানুষকে বলবো যে 7 আসনে জনাব ভারপ্রাপ্ত রহমান তারেক রহমান যাকে দিবে আমরা তার হয়েই সামনে কাজ করব। আমরা ভালো আচরণ করব, সুন্দরভাবে ভালোভাবে ব্যবহার করব এবং এই দুঃখী মানুষের পাশে থাকবো এবং রাস্তাঘাটে যেভাবে মেরামত করা হয় ইনশাল্লাহ আমরা মেরামত করব। বাংলাদেশের মানুষকে আমরা 7 আসনের পক্ষ থেকে সবাইকে জনগণকে ভালো রাখার চেষ্টা করব। তরুণদের নিয়ে, যুবকদের নিয়ে সামনে তাদেরকে নিয়ে এগিয়ে যাব যে বাংলাদেশ জাতীয়তাবাদী তরুণ দল নামে একটা দল আসছে, এই দলটাকে নিয়ে লালবাগ থানার পক্ষ থেকে আমরা সুন্দরভাবে এগিয়ে যাব।